বালাম বাউরা সম্পর্কে একটা হাদিস মনে পড়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু লোক এসেছে একটা সাপ হাতে করে নিয়ে। কি বলে না কি? সাপ হাতে করে নিয়ে এসেছে। মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা সাপ নিয়ে আসছো কেন? কয়, হুজুর তো সাপ না, এ বনি ইসরায়েলের 70,000 মানুষকে ইসলাম শিক্ষা দিত, এর নাম বালাম বাউরা, সবচেয়ে বড় আলেম। বনি ইসরায়েল এত বড় আলেম, হাত তুললেই দোয়া কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার মুন্সিরা শেখে না কেন গো? আমি কেন বোঝাতে পারি না? হাত তুললেই দোয়া কবুল হতো। আজকের মুন্সির তো দোয়া 1000 বার করলেও কবুল হয় না। আর ওটা এমন এক মুন্সি ছিল, হাত তুললেই দোয়া কবুল। বনি ইসরায়েলের অত্যন্ত প্রখ্যাত একজন দরবেশ, তার নাম ছিল কি? বালাম বাউরা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, এই বালাম বাউরার সুরত দেওয়া হবে আসহাবে কাহাফের কুকুরকে। আসহাবে কাহাফের কুকুর বালাম বাউরার সুরত ধরে জান্নাতে যাবে, আর এই বালাম বাউরা কুকুরের সুরত ধরে জাহান্নামে যাবে। একটা কুকুর আল্লাহর ওলিদের সোহবতে থাকার কারণে জান্নাতের ভাগীদার হয়ে গেল। কোরআন সাক্ষী, সূরা কাহাফ খুলে দেখেন, পেয়ে যাবেন। একটা কুকুর আল্লাহর ওলিদের সোহবত নিয়েছে, কিচ্ছু না, শুধু ওলিদের সোহবত নিয়েছে। এই ওলিদের সোহবত নেওয়ার কারণে আমার আল্লাহ ঘোষণা দিলেন, ওলিদেরকে জান্নাতে ঘোষণা দিলাম, ওই কুকুরটাও জান্নাতে ঘোষণা দিলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কুকুরটা কেমনে জান্নাতে যাবে? কুকুর তো নাপাক জিনিস, জান্নাতে যাওয়ার ব্যাপারে কুকুর কিভাবে যাবে? হুজুর বলেন, ও কুকুর থাকবে না, ও বালাম বাউরা দরবেশের সুরত ধরে জান্নাতে যাবে। আর বালাম বাউরা নবীর দুশ্মনী করার কারণে এই কুকুরের সুরত ধরে জাহান্নামে দেওয়া হবে। এটা গুলিস্তা বুস্তার ভিতরে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ লিখেছেন এই ঘটনা। তো আমি আপনাদেরকে বলতেছিলাম, এই সাপটাকে দেখে মুসা ইসলাম বলেন, তুমি সাপ নিয়ে আসছো কেন তোমরা? এটা সাপ নয়, এটা হলো 70,000 বনি ইসরাইলকে হেদায়েত দানকারী, হেদায়েত দিয়েছেন তাদেরকে চলেন তিনি হচ্ছেন বালাম বাউরা। কেন এরকম হলো? কই জানি না কেন হলো। তো মুসা আলাইহিস সালাম তো কালিমুল্লাহ, কথা বলেন না কেন? আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহর কাছে বলেন, মালিক, 70,000 বনি ইসরাইলকে সঠিক রাস্তা দেখান যিনি, তাকে আপনি সাপ বানাই দিলেন, বুঝলাম না। দয়া করে একটু যদি এহসান করেন, দয়া করেন, ওই মানুষটাকে যদি সাপ থেকে আপনি যদি মানুষ বানাই দেন। আল্লাহ বললেন, ও আমার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এই বালাম বাউরা 70,000 মানুষকে শরীয়ত শিখায় নাই, 70,000 মানুষকে আপনার সঠিক ইসলাম থেকে ধর্মের নামে সরিয়ে দিয়েছে।
যে লোকগুলি সাপ নিয়ে গেছে এরা ওর অনুসারী। নবীর যুগে চিন্তা করতে পারেন আপনারা, বুঝতে পারেননি আমার কথা? নবীর যুগে শয়তান 70,000 বনি ইসরাইল ভাবতেছে আমরা সঠিক পথ পাইছি, সঠিক রাস্তা পাইছি, জান্নাতি পথ পাইছি। আর এই 70,000 ভক্ত যারা, তারা সবাই মিলে তার সমর্থক হিসেবে সাপক ধরে নিয়ে আসছে। আরে আমার দরবেশ সাপ হলো কেন? এখন মুসা আলাইহিস সালামের দরকার হচ্ছে, তখন আর দরকার হয়নি। ও থাকতে আর মুসা নবীর দরকার হয়নি। মুসা আলাইহিস সালামের কাছে সাপের কাছে সাপ নিয়ে এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এটা কি হলো? 70,000 লোককে সে হেদায়েত দান করেছে আপনার দয়ায়, আর তাকে আপনি সাপ বানাই দিলেন। আল্লাহ আল্লাহ কয় আমি কি, আমাকেও ফাঁকি দেওয়া যাবে? 70,000 মানুষকে সে আপনার সত্য সঠিক শরীয়ত থেকে সরে দিয়েছে ধর্মের নামে। এগুলার থেকে কি মুন্সিরা শিখে না? এরা কি বালাম বাউরের সাথে বড় হুজুর? এরা কি হাত তুলে দোয়া কবুল হয়? এরা হাত তুললে আল্লাহ কয় তুই তুলে থাক। কি কথা কন না কেন? তুই তুলে থাক, নবীর দুশ্মন, তুই তুলে থাক। নবীজির ওসিলা দেয় না গো। এরা মোহাম্মদ রসুলের নাম নিবে দোয়ার মধ্যে, তাও আর কপালে জোটে না। বেরহমাতিকা ইয়ার হামার রাহেমি। আল্লাহ কয় কে রে বেরহমাতিকা ইয়ার হামার রাহেমি? আমি তো রহমত আল্লাহ তো জানিসই তুই। দোয়াটা কবুল হবে কারো সিলায়? কারো সিলায়? আল্লাহর সিলায়। আল্লাহ তো দোয়া কবুল করেন কারো সিলায়? কেবলই তো বললাম বিহাক্কে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালাম বলেন কাইফা, আল্লাহ পাক আমার আদম আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আপনি আমাকে আমার দোয়াকে কবুল করেন। সাপটার ব্যাপারে হুজুর বলতেছে যে সাপ মনে আছে? হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলতেছে হযরতে মুসা আলাইহিস সালাম? মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলছেন আল্লাহ কি করেন, আগে মাফ করে দেন। কয় কোন কি? 70,000 বনি ইসরাইলকে আপনার সঠিক শরীয়ত থেকে সে ফিরিয়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ তাহলে সে যদি তওবা করে তাকে মাফ করা যায়? না, তাকে মাফ করবো না এই কারণেই, কারণ তাক যদি মাফ করি, খেয়াল করেন, তার এই ভ্রান্ত কথা শুনে যত লাখ মানুষ বিভ্রান্ত হয়েছে, কবরে গিয়েছে, তাদেরকেও মাফ করতে হবে। কথা বোঝেননি? এই জন্য বালাম বাউরাকে মাফ করা যাবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন তাকে মাফ করা, সে অভিশপ্ত হয়ে মরবে, নাউজুবিল্লাহ। তাহলে বালাম বাউরাকে যদি মাফ করা না হয়, আজকে যারা ধর্মের নামে মানুষকে লাখ লাখ কোটি কোটি মানুষকে ভিউয়ার বানাচ্ছে, লাইকার বানাচ্ছে, সাবস্ক্রাইবার বানাচ্ছে, ভক্ত বানাচ্ছে, এই ভক্তগুলার কাছে ওরা তওবা না করা পর্যন্ত ওদের তওবা কবুল করা হবে না।
লুকে তওবা করবেন এত সোজা? মনে মনে ভাবতেছে যা করি করি লুকে লুকে তওবা করে, এতই সোজা? আপনার কারণে যতগুলি মানুষ জাহান্নামী হয়েছে, এই জাহান্নামী মানুষ কিয়ামতে ধরবে। আপনি জান্নাতেও যদি হয়ে যান ধরবে। আল্লাহ যাচ্ছে কই? অক্ত আমি লাইক দিছিলাম, সাবস্ক্রাইব করছিলাম, অক মহব্বত করছিলাম, ওর পিছে দনিংটি হয়ে ঘুরেছি, হুজুর হুজুর করে দৌড়াইছি, টিভির হুজুরের পিছে ঘুরেছি, হুজুরের যায় কই? কয় জাহান্নামে। জান্নাতে যাচ্ছি, তওবা যার কবুল, কথার কথা কবুল তো হবেই না, তওবা যে কবুল হয়েও যায় তবু তাকে এই মানুষগুলি ছাড়বে না। আল্লাহ যায় কই? কয় জান্নাতে। কয় তা আমরা কই যাব? জাহান্নামে। তাহলে ওর বুকে পাড়া দিয়ে যাবো। নাজাল হুমা তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এটা যদিও মা বাবাকে খাস করা হয়েছে, কিন্তু এখানে উমুম হচ্ছে, যত নেতা, যত হুজুর, যত পীরসা, যত মুফতিকে মানুষ অনুসরণ করে, তারা সবাই হবে এই নাজাল হুমার আওতাভুক্ত। নাউজুবিল্লাহ জোরে কোন। কয় আল্লাহ, আমরা লাখ লাখ কোটি কোটি মানুষকে সে বিভ্রান্ত করেছে, হারামকে হালাল বানিয়ে দিয়ে আমাদের বেঈমান বানিয়ে দিয়েছে, আমাদের স্ত্রী তালাক হয়ে গেছে, সন্তানগুলিকে অবৈধ বানিয়ে দিয়েছে। এ কোথায় যাচ্ছে? ওকে আমরা জান্নাতে যেতে দেব না, আমাদের পায়ে পিষ্ট করে। ডাইরেক্ট কোরআনের বাণী, নাজআলহুমা তাহতা আকদামিনা, তাহতা মানে নিচে, আকদাম মানে আমাদের পা, আমাদের পায়ের নিচে পিষ্ট করে ওদেরকে পাড়া দিয়ে, ওদেরকে লাথি দিয়ে আমরা জাহান্নামে যেতে চাই। আমার আল্লাহ বলবেন, তোর আর জান্নাতে যাওয়া হলো না, কারণ তোর কারণে এতগুলো লোক জাহান্নামে যাবে, তুই জান্নাতে যাই বসে থাকবি, এটা হতে পারে না। ওরা যেই জাহান্নামে যাচ্ছে তোর কারণে, ওই জাহান্নামগুলিতে ওদের রক্ত পুঁজ গড়ে গড়ে যে জুব্বুল হুজুনে পড়বে, ওই জাহান্নামে থাকবি তোরা। নাউজুবিল্লাহ বলবেন না তো? তাহলে আজকের দিনের বাতিল মুন্সিরা কেন বুঝতে চায় না? এরা কি বালাম বাউরা ইতিহাস পড়েনি? এরা কি আবুল হারাসা মুন্সির ইতিহাস পড়েনি? এরা সবই পড়েছে। এরা কি ওই বানর বাহিনী ইতিহাস পড়েনি? বানর বাহিনী কি বলেছিল? কই আল্লাহ রবিবার দিন মাছ ধরতে নিষেধ করেছে, কিন্তু বেঁধে রাখতে নিষেধ করেননি। কি বলেন, কথা কন না কেন? কি বোঝেন না আমার কথা? ওই সময়ে 72 ফেরকা ছিল বনি ইসরাইল, তার মধ্যে 71 ফেরকা ছিল বাতিল আর এক ফেরকা ছিল হক। ওই 71 ফেরকার মানুষের এক ফেরকা এটা করলো যে আপনারা আসলে হাদিস বোঝেন না, আল্লাহর বাণী বোঝেন না, আল্লাহ বলেছেন মাছ ধরা যাবে না, আমরা তো মাছ ধরিনি, আমরা শুধুমাত্র একটু খাল কেটে রাখছি। কথা কি কেটে রেখেছে? খাল কেটে রেখেছে, মাছগুলি যেন লাফাবে শনিবার দিনে, ওইগুলি যেন খালের মধ্যে পড়ে থাকে, মানে ফাঁদ পাতাইছে। ব্যাখ্যাটা বুঝতেছেন আপনারা? ফাঁদ পেতে রেখেছে, মাছ তো আমরা ধরিনি, ফাঁদে পড়ে থাকলো, রবিবার দিন যা ধরবো। যারা এক ফেরকা তারা বলল, তোমরা কি আল্লাহর সাথে কি ছলচাতুরি করতে চাও? আল্লাহ মাছ ধরতে বলেননি, তাই বলে মাছ কি বাঁধে রাখতে বলছে?